গাবতলী গরুর হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ইন্ডিয়ান বলদ গরু আসছে, দেখতে পারতেছেন। পুরা এপাশে আয় আরো ইন্ডিয়ান গরু আছে, পুরো একটা ডোকা ইন্ডিয়ান গরু দিয়ে ভরা। এপাশে আরো
আল্লাহ তোরে বিচার করুক।
প্রচুর পরিমাণে ইন্ডিয়ান বলদ গরু আসছে গাবতলী গরুর হাটে। গতবারের তুলনায় এবার অনেক গরু আসছে ইন্ডিয়ান। গাবতলী গরুর হাটে কিন্তু বিশাল বড় বড় অস্ট্রাল গরু অনেকগুলো আসছে। এই সিরিয়ালে এক ডোকায় আপনার চারটা অস্ট্রাল গরু, একটা ওই যে একটা বসে আছে, এখানে কিছু দেশি গরু বসে আছে, ওই পাশে আরো তিনটা দেখা দিতেছে, সামনে আরো গরু আছে। তো ওইদিকে যাই।